আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জান্নাতের ঝর্ণা সমূহের বর্ণনা নিয়ে উপস্থিত, আলহামদুলিল্লাহ। আসুন প্রথমে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। নিশ্চয় আল্লাহ ভীরুরা উদ্যানে ও ঝর্ণা সমূহে থাকবে। সূরা হিজর আয়াত নম্বর পঁয়তাল্লিশ। তাহলে যারাই আল্লাহ তাআলাকে ভয় করে দুনিয়াতে, তার বিধান অনুযায়ী জীবনযাপন করে, তারাই কিন্তু জান্নাতে সেই বিশাল ময়দানে ঝর্ণা সমূহর মাঝে তারা বসবাস করবে। আল্লাহ তাআলা আরো বলেন সূরা ইনসানের পাঁচ থেকে ছয় নম্বর আয়াতে বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। অর্থাৎ নিশ্চয় সৎকর্মশীলরা পান করবে কাফুর মিশ্রিত পানপাত্র। এটা একটা ঝর্ণা যা থেকে আল্লাহর বান্দাগণ পান করবে, তারা একে যথা ইচ্ছা প্রবাহিত করবে। তাহলে এখানে দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন সৎকর্মশীলরা কিন্তু জান্নাতে থাকবে, সেখানে তারা কাফুর মিশ্রিত পানি পান করবে এবং এটা একটা ঝর্ণা যা থেকে আল্লাহর বান্দাগণ পানি পান করবে। একে ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে তারা প্রবাহিত করবে। আল্লাহ তাআলা আরো বলেন সূরা সূরাতুল মুতাফফিফিনের সাতাশ থেকে আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিজাজুহু মিন তাসনিম আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন। অর্থাৎ তার মিশ্রণ হবে তাসনিমের। তাসনিম একটি ঝর্ণার নাম। এটা একটা ঝর্ণা যার পানি পান করবে নৈকট্যশীলগণ। তাহলে সবগুলা আলোচনার ভিতর আমরা যেটা ফেললাম সেটা হলো একমাত্র মুমিন বান্দাগণে জান্নাতে প্রবেশ করবে এবং মুমিন বান্দাগণে জান্নাতের নিয়ামতগুলা ভোগ করবে। দুনিয়াতে কোনো জুলুমবাজ, কোনো নির্যাতনকারী, কোনো অন্যায়কারী কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তাহলে এইটা জানলাম আমরা কি সূরা মুতাফফিফিনের আঠাশ থেকে সাতাশ থেকে আঠাশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা আরো বলেন সূরা সূরা রহমানের পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ফিহা ফিহিমা আইনানি তাজরিয়ান, অর্থাৎ উভয় উদ্যানে আছে প্রবহমান দুই প্রস্রবণ অর্থাৎ ঝর্ণা। সূরা রহমান আয়াত নম্বর পঞ্চাশ। আল্লাহ তাআলা আরো বলেন, ফিহিমা আইনানি নাদ্দাখাতান, তথায় আছে উদ্বেলিত দুই দুই প্রস্রবণ অর্থাৎ দুটি ঝর্ণা। সূরা রহমান আয়াত নম্বর ছেষট্টি। আল্লাহ তাআলা আরো বলেন সূরা দাহারে আরো বলেন, তাদেরকে সেখানে পান করানো হবে জানজাবিল অর্থাৎ আদা মিশ্রিত পানীয়। এটা জান্নাতে অবস্থিত সালসাবিল নামক একটি ঝর্ণার পানীয়। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের নিয়ামতগুলা দান করুন এবং আমাদের আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।